এই সরকারের নব্য একটা ফ্যাসিস্ট ক্যারেক্টার দেখা যাচ্ছে, সাউন্ড গ্রেনেডের ক্যারেক্টার। আমরা মনে করি আজকে সরকার যে আচরণটি করলো এটি গণতন্ত্রের জন্য একটি ব্যাড সাইন, একটা স্যাড ডে। আজকে পুলিশ প্রচুর চেয়ার ভেঙেছে, আমরা ভিডিও দেখলাম। এই চেয়ার ভাঙার আমি কোনো যৌক্তিক কারণ পাই না। পাশাপাশি আজকে পুলিশের আচরণটি অপেশাদার, অবিবেচনা প্রসূত এবং এর ফলে অনেক মানুষ পদদলিত হতে পারত। এই সাউন্ড গ্রেনেডের ফলে আমরা মনে করি নতুন একটি এই সরকারের নব্য একটা ফ্যাসিস্ট ক্যারেক্টার দেখা যাচ্ছে, সাউন্ড গ্রেনেডের ক্যারেক্টার। আমরা মনে করি আজকে সরকার যে আচরণটি করলো এটি গণতন্ত্রের জন্য একটি ব্যাড সাইন, একটা স্যাড ডে। আজকে দুঃখজনক একটি দিন, দুঃখজনক একটি ঘটনা এই সরকার ঘটলো, যেটাকে আমরা নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার বলি। জাতীয় পার্টি প্রশাসনকে সবসময় সহযোগিতা করেছে, পুলিশকেও সবসময় সহযোগিতা করেছে। এরপরও আমাদের উপর যে অন্যায়টি করা হলো এতে আমাদের নেতাকর্মীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা পরবর্তীতে সকল নেতাকর্মীর সাথে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেব। শান্তিপূর্ণ কর্মী সমাবেশ ছিল। এই এই শান্তিপূর্ণ কর্মী সমাবেশটি দুটোর সময় শুরু হয়। এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসে। আমরা এটা পুলিশকে অবহিত করেছিলাম দু তিন দিন আগেই এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। সেখানে আমরা বক্তব্য দিচ্ছিলাম। বক্তব্যের এক ফাঁকে পুলিশ আমাদেরকে মিটিংটি শর্ট করতে বলে, আমরা শর্ট করছিলাম। এ অবস্থায় পুলিশ আমাদেরকে বলে যে আমাদের উপর আঘাত আসতে পারে। আমরা বললাম আমরা আমাদের উপর আঘাত আসতে পারে এতে ভীত না। পুলিশ যারা আঘাত করতে চেয়েছে, আমাদের উপর আক্রমণ করতে চেয়েছে, তাদেরকে প্রতিরোধ না করে উল্টো আমাদেরকে জল কামান ব্যবহার করে সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা আইন মেনে নিয়ে পুলিশকে সহযোগিতা করে ওখান থেকে সরে এসেছি। আমাদের প্রায় বিশ জনের মতো আহত হয়েছে, তার মধ্যে পাঁচ ছয় জন খুব গুরুতর আহত হয়েছে, তাদের সেলাই দেওয়া হচ্ছে, রক্ত ঝরেছে। প্রায় বারো জনের মতো অ্যারেস্ট হয়েছে, আমি আটক হয়েছে। আমি পুলিশকে বলবো এই দ্বন্দ্ব বাড়ানোর কোনো মানে হয় না। আপনাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই। আমরা আপনাদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ ঘোষণা করতে চাই না। আপনারা আমাদের আটক ব্যক্তিদেরকে ছেড়ে দেন, তারা নিরীহ কর্মী। তাদের যদি আপনারা কোনো মামলায় চালান করেন, জাতীয় পার্টির নেতাকর্মী এটা কোনোদিন ভুলবে না। আমরা জাতির উদ্দেশ্যে বা আমাদের নেতাকর্মীর উদ্দেশ্যে আমরা ভাষণ দিতাম এবং সেখানে দিক নির্দেশনামূলক ভাষণ থাকতো। আমরা কি প্রেক্ষাপটে ভোটে যাব, কি প্রেক্ষাপটে ভোটে যাব না, এই সমস্ত বিষয়গুলো চুলচেরা আলোচনা হতো এবং জাতির সামনে, নেতাকর্মীর সামনে মাননীয় চেয়ারম্যান একটি নতুন মেসেজ দিতেন। তো আমার মনে হয় এটি জাতির জন্য খুব প্রয়োজনীয় মেসেজ ছিল। পুরো বিষয়টির মধ্যে আমরা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। বর্তমান সরকার গুটি কয়েক দলের সরকার হয়ে যাচ্ছে। বর্তমান সরকার নিরপেক্ষ সরকার না। বর্তমান সরকারের অধীনে জাতীয় পার্টির মতো একটি প্রাচীন দল যারা নয়বার ভোট করেছে, তাদের পার্টি অফিসের সামনে তীব্রভাবে, অন্যায়জনকভাবে, অগণতান্ত্রিকভাবে লাঠিচার্জ, টিয়ার গ্যাস মেরে একটি ব্যাড এক্সাম্পল ক্রিয়েট হলো, যেটা সামনের ভোটে সরকারের সদিচ্ছা এবং সক্ষমতাকে তীব্রভাবে প্রশ্নবিদ্ধ করছে।
আমরা আমাদের প্রেসিডিয়াম মিটিং ডাকবো, কর্মীদের মিটিং ডাকবো, মিটিং ডেকে সেই মিটিংয়ের আলোচনার ভিত্তিতে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
একটি বিষয় বারবারই আসছে, সামনে আসছে যে আওয়ামী লীগের দোসর, এই বিষয়টাকে আপনি কি বলেন, এই অভিযোগটা কি বলবেন?
আজকে আজকে আমরা মিটিং করেছি যারা, তারা আমাদের বহু পুরনো কর্মী, তাদের অনেককে আমরা চিনি। এখানে আওয়ামী লীগের দোসর হওয়ার কোনো সুযোগ নাই। জাতীয় পার্টি জাতীয় পার্টির দোসর, জাতীয় পার্টি বাংলাদেশের দোসর, জাতীয় পার্টি বাংলাদেশের মানুষের দোসর।